আমানু সাধকগণ যুদ্ধ করে আল্লাহর পথে, অর্থাৎ বিষয়মোহ বর্জনের পথে। অপরদিকে কাফেরগণ যুদ্ধ করে তাগুদের পথে, অর্থাৎ বিষয়মোহ অর্জনের পথে। উভয় ক্ষেত্রে একই কতল শব্দ ব্যবহার করা হইয়াছে। বিষয়মোহ অর্জনের দ্বারা মন হয় দুর্বল এবং খণ্ডিত, আর বিষয়মোহ বর্জনের দ্বারা মন হয় আল্লাহর কাপ শক্তিতে শক্তিশালী এবং আল্লাহর সান্নিধ্যও সে লাভ করে। কায়দা অর্থ পদ্ধতি বা ধারা। একই বস্তুর প্রতি কাফের ব্যক্তির ব্যবহার পদ্ধতি দুর্বল, উহা দ্বারা মনের দুর্বলতা অর্জন করিয়া জীবনকে খণ্ডিত করে, এবং সাধকের ব্যবহার পদ্ধতি শক্তিশালী, উহা দ্বারা স্বর্গীয় শক্তি অর্জন করিয়া অখণ্ড জীবন প্রাপ্ত হয়। তাগুত বর্জনের পথ তথা সালাতের পথ হচ্ছে আল্লাহর পথ, আর তাগুত অর্জনের তথা বৃদ্ধি করিবার পথ হচ্ছে শয়তানের পথ। আসলে কাফের এবং আমানু উভয়েই শক্তির পূজারী। শক্তি লাভের জন্যই তারা কতল করে। একজনের লক্ষ্য বস্তু শক্তি, অপরজনের লক্ষ্য মানসিক শক্তি। এখানে কতল করে অর্থ শক্তি লাভের প্রচেষ্টায় জীবন যুদ্ধ পরিচালনা করে। কাফেরগণ দুনিয়ার অস্থায়ী শক্তি বৃদ্ধি করে মোহময় বিষয় সম্পদ অর্জন করে, আর আমানুগণ চিরস্থায়ী মানসিক শক্তি বৃদ্ধি করে বিষয় সম্পদের পার্থিব মোহ বর্জন করিয়া থাকে। সার কথা হচ্ছে, একজন কাফের এবং একজন আমানু উভয়েই শক্তির পূজারী, কিন্তু কাফের হচ্ছে বস্তুবাদী শক্তির পূজারী, অপরদিকে আমানু হচ্ছে স্বর্গীয় তথা মুক্তির পথের শক্তির পূজারী।